বৃষ্টির মধ্যে আজ হেঁটে হেঁটেই জিমে যেতে হলো। সকালে পাঁচটার সময় উঠেছি জিমে যাবো দেখে, আর বৃষ্টি এদিকে কমার নামই নেই। অন্যান্য দিন সকালে বৃষ্টি থাকে কিন্তু ছটার মধ্যে কমে যায়, আর আর আজ তো বৃষ্টি কমার নামই নিচ্ছে না। তাই বারবার আমি দেখছি জানলা দিয়ে যে বৃষ্টি কখন একটু কমবে, আর কমলেই ফটাফট আমি বেরোবো। তারপর দেখছি না, এই বৃষ্টি আর কমার না, তাই আর কি ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতেই বেরিয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। তো জিম বাড়ি থেকে বেশি দূর না, ওই পাঁচ মিনিটের রাস্তা, আর হেঁটে গেলে দশ মিনিট লাগবে। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আর এটা আমাদের দোকান, সাতটা সাড়ে সাতটার মধ্যে খুলে যায়, কিন্তু আজ দেরি হবে কারণ বৃষ্টি হচ্ছে খুব। আর রাস্তার পাশেই দেখো লাটাগুড়ি লেখা, I love Lataguri. আর লাটাগুড়ি কিন্তু গরুমারা ফরেস্ট, যারা জানো না তাদের জন্য বললাম। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছে এবার জিমে। আর আজ আছে আমার ব্যাক আর বাইসেপ। তো এসেই ফার্স্টে রেডি হয়ে নিচ্ছি, মানে সব চেঞ্জ করে নিলাম। প্যান্টটাও তো গেছে বৃষ্টিতে একদম ভিজে, হেঁটে হেঁটে এসেছি তার জন্য। তো এসে আমি কিছু ওয়ার্ম আপ করে নিচ্ছি, এগুলো আমি রোজই করি। আর স্কিপিংও আমি রোজ করি, আজকেও করে নিলাম। তারপর আমি শুরু করবো ব্যাকের ব্যায়াম। তো চলে আসলাম পুল আপে, পুল আপ দিয়ে শুরু করলাম আজ ব্যায়াম। তো এটা আমি করেছি চারটা সেট, ওই বারোটা থেকে দশটা করে। তারপর চলে আসলাম বারবেল রতে, এটা আমি চারটা সেট করেছি দশটা থেকে বারোটা করে। এরপর চলে আসলাম সিটেড র, এটা আমি করেছি তিনটা সেট, এটাই দশ থেকে বারোটা ওরকমই কিছু করেছি। তারপর চলে আসলাম সিঙ্গেল হ্যান্ড ডাম্বেল র, এটা আমি একটা হাতে তিনটা তিনটা করে সেট করেছি। তো করার পর এবার শুরু করব বাইসেপের ব্যায়াম। তো শুরু করলাম বারবেল কার্ল দিয়ে, এটা আমি ফার্স্টে করেছি চারটা সেট, এটা হচ্ছে ফার্স্ট সেট আর এটা হচ্ছে লাস্ট সেট। তখন খুব ভাবিয়ে গেছিলাম তাই কোমরটাও দুলে যাচ্ছে। তারপর শুরু করলাম ফেচার কার্ল, তো এটাও আমি করেছি তিনটা সেট, এই পনেরোটা থেকে কুড়িটা করে। আর তারপর একটু দেখে নিলাম যে পাম্প হচ্ছে কিনা, তো দেখলাম হ্যাঁ পাম্প হচ্ছে। তারপর চলে গেলাম রিভার কার্লে, তো এটাও আমি করেছি তিনটা সেট। তারপর এখন একটু চেক করে নিচ্ছি যে কেমন হলো পাম্প। তো দেখলাম যে পাম্প মোটামুটি হয়েছে ভালোই। আর এবার হই রেডি, কারণ বাড়িও যেতে হবে, খুব খিদেও পেয়ে গেছে। তাই এবার ঘাম ঠাম মুছে রেডি হয়ে নিলাম, আর এবার যাবো বাড়ি। তো চলো তোমাদের এবার বাড়িটা দেখাই। আর বৃষ্টি হওয়ার পর লাটাগুড়ি দেখো কি সুন্দর লাগছে, সব চারিদিকটা সবুজ হয়ে আছে। আর বৃষ্টি এখনও কমেনি, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই ছাতা মাথায় যাচ্ছি বাড়ির দিকে। আর এখন আমি টোটো পেলাম না, যাওয়ার সময় টোটো পাইনি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাছগুলো, ওখান থেকেই কিন্তু ফরেস্ট, মেন রোড থেকে একদম সামনে। তারপর পৌঁছে গেলাম বাড়ি। আর যাওয়ার সময় বলে গেছিলাম আজ খিচুড়ি খাবো, বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর খিচুড়ি আমার এমনি খুব প্রিয়। আর তাই আমি এখন খাচ্ছি মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ রসুন দেওয়া সেদ্ধ চালের খিচুড়ি। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।